হিউজ, কিন্তু সে আর্মি মনে কোনো ঢুকতেই দিতেছে।
দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে। দর্শক, আপনারা জানেন গতকাল দুপুরে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে। সেই বিমান বিধ্বস্তের ঘটনায় ইতিমধ্যে আমরা যে তথ্য জানতে পেরেছি তাতে সাতাশ জনের মৃতের তথ্য আমাদের কাছে এসেছে, অর্থাৎ সাতাশ জন নিহত হয়েছে এমনটা কিন্তু আমাদেরকে জানিয়েছে। এর মধ্যে দুজন প্রাপ্তবয়স্ক ব্যতীত পঁচিশ জনই কিন্তু শিশু। প্রাপ্তবয়স্কদের মধ্যে রয়েছেন যিনি বিমানটির পাইলট ছিলেন তৌকির ইসলাম এবং উক্ত স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষিকা মাহরিন চৌধুরী। এছাড়াও আমরা আরও যেমনটা জানতে পেরেছি যে প্রায় আটাত্তর জন রোগী তারা কিন্তু বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে, বিশেষ করে কুর্মিটোলা থেকে শুরু করে জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ মোট ষাটটি হাসপাতালে কিন্তু এই এই রোগীরা ভর্তি আছে। গতকাল সকালে আজ সকালে জাতীয় burn institute and plastic surgery ইনস্টিটিউটে এসব তথ্য জানান স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। এ সময় তার সঙ্গে ছিলেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক মোহাম্মদ নাসির উদ্দিন। দর্শক, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান আরও জানান, সোমবার রাতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আরও আটজনের মৃত্যুর পর এ সংখ্যাটি এসে দাঁড়িয়েছে দশ জনে। এখন ভর্তি আছে বিয়াল্লিশ জন। সম্মিলিত সামরিক হাসপাতালে গত রাতে আরও তিনজন ভর্তি হয়ে এখন চিকিৎসাধীন আছেন আঠাশ জন। সেখানে সব মিলিয়ে পনেরো জনের মরদেহ ছিল। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে নেওয়া হয় একজনের মরদেহ। এছাড়া উত্তর আধুনিক হাসপাতাল থেকে আরেকজনের দেহ অবশেষ নিয়ে যাওয়া হয়েছে, যদিও চিকিৎসকরা এখনই এটিকে মরদেহ বলে শনাক্ত করেননি। এটি মরদেহ হিসেবে শনাক্তের পর ডিএনএ টেস্ট করা হবে। সিএমএইচ থেকে আট জনের মরদেহ স্বজনের কাছে হস্তান্তর করা হয়েছে। পাইলট তৌকিরের মরদেহ সিএমএইচে রাখা হয়েছে। তিনি আরও জানান, ছয়জনের মরদেহের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি, তাদের ডিএনএ নেওয়া হয়েছে। এছাড়া ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একজন মারা গেছেন, সেখানে তিনজন ভর্তি আছেন, যাদের দুইজন আইসিইউতে আছেন। এছাড়া ইউনাইটেড হাসপাতালে একজনের মরদেহ আনা হয়েছে। সব মিলিয়ে মৃতের সংখ্যা সাতাশ জন, হাসপাতালে ভর্তি আছেন মোট আটাত্তর জন। দর্শক, সাইদুর রহমান আরও বলেন, জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি রোগীদের মধ্যে পাঁচজন আইসিইউতে আছেন, তাদের মধ্যে দুইজনকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। এ পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। তিনি আরও জানিয়েছেন, আমাদের এই হাসপাতালের সঙ্গে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের সঙ্গে সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে। তার ভিত্তিতে কারিগরি সহায়তার জন্য বাংলাদেশ থেকে অনুরোধ জানানো হয়েছে। রোগীদের কেস সামারি তাদের পাঠানো হয়েছে। এ মুহূর্তে সিঙ্গাপুর নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার সেই হাসপাতালে উপস্থিত আছেন। সেই হাসপাতালের চিকিৎসক কেস স্টাডি দেখে যদি মনে করেন কোনো বিশেষজ্ঞ চিকিৎসক পাঠাবেন অথবা তাদের পরামর্শ অনুসারে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। রক্তদাতাদের হাসপাতালে ভিড় না করার অনুরোধ জানিয়ে তিনি আরও বলেন, এখন একশো জনেরও কম রক্তদাতা প্রয়োজন, তাই নেগেটিভ গ্রুপের রক্তদাতা ছাড়া অন্যরা ভিড় করবেন না, আমাদের ব্যবস্থাপনা করতে অসুবিধা হয়। এক প্রশ্নের জবাবে তিনি জানান, মঙ্গলবার সকাল দশটা পর্যন্ত বার্ন ইনস্টিটিউট থেকে দশজন, সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে আটজন, ইউনাইটেড হাসপাতাল থেকে একজন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে একজনের মরদেহ স্বজনের কাছে হস্তান্তর করা হয়েছে। মাইলস্টোন স্কুলের অনেক শিক্ষার্থী শিক্ষার্থী অভিভাবক এখনও নিখোঁজ রয়েছেন। তাদের খোঁজ পেতে স্বজনরা হন্য হয়ে এ হাসপাতাল থেকে ওই হাসপাতালে ঘুরছেন। তাদের বিষয়ে জানতে চাইলে সাইদুর রহমান বলেন, পাবলিক ডোমেইন ইতিমধ্যে ভর্তি রোগীদের তালিকা প্রকাশ করা হয়েছে। কারা কোন হাসপাতালে ভর্তি তা ওই তালিকা থেকে দেখে নেওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। দর্শক, এছাড়াও আমরা যদিও হাসপাতালের তথ্য অনুযায়ী সাতাশ জনের মৃতের ঘোষণা আমরা জানতে পেরেছি, তবে এর সংখ্যা বেশি বলে কিন্তু ধারণা করছে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বলছেন যে আসলে এই সংখ্যা আরও অনেক বেশি, তবে এখন পর্যন্ত তারা নির্দিষ্ট করে বলতে পারছে না আসলে কতজন মারা গেছে। এ নিয়ে কিন্তু বেশ তাদের মধ্যে ক্ষোভ বা বিক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে গতকাল থেকে যে মৃতের আসল সংখ্যা এখন পর্যন্ত সঠিক তথ্য যেটি সেটি পরিবেশন না করার কারণে। দর্শক, এখনও কিন্তু এটি নিয়ে বেশ ধোঁয়াশা রয়েছে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে। আজকে সকালে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা গেলে সেখানে কিন্তু তাদেরকে এক প্রকার ভুয়া ভুয়া বলে ধ্বনি দিয়ে তাদের প্রতি বিক্ষুব্ধ হয়ে তাদের প্রতি বিক্ষোভ প্রকাশ করেন বা তাদের প্রতি ক্ষুব্ধ হন। অর্থাৎ গতকাল থেকে এক প্রকার আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ করে শিক্ষা উপদেষ্টাকে নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনাও হয়েছে। আজকে এইচএসসি পরীক্ষা যেটি ছিল এটি স্থগিত ঘোষণা না করার কারণে। এছাড়াও আমরা এখন পর্যন্ত যে তথ্য আমাদের কাছে ছিল সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আবারও আপনাদের সাথে অন্য কোনো জায়গা থেকে সরাসরি যুক্ত হয়ে অন্য কোনো ঘটনা জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।